এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি কলেজে প্রবেশের মূল গেটের সামনে। গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা শহরে অবস্থিত সরকারি খন্দকার মোশাররফ হোসেন কলেজটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক খন্দকার মোশাররফ হোসেন কলেজ। কলেজটির জন্য স্থানীয় ব্যবসায়ী জনাব খন্দকার মোশাররফ হোসেন অনেক অবদান রেখেছিলেন, যে কারণে তার নামেই কলেজটির নামকরণ করা হয় খন্দকার মোশাররফ হোসেন কলেজ। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। সুন্দর এই কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালের ষোলোই জুলাই এবং দুই আগস্ট যশোর বোর্ডের অনুমোদন লাভ করে এই কলেজটি। প্রথমে পুরানো হাই স্কুল প্রাঙ্গণ অর্থাৎ বর্তমান মহিলা ডিগ্রি কলেজে এবং পরে বর্তমান হাই স্কুলের অ্যাসেম্বলি হলে পরিচালিত হতে থাকে কলেজটির কার্যক্রম। কলেজটির প্রতিষ্ঠাকল্পে জনাব রফিউদ্দিন সরকার, হাজী মকবুল হোসেন, নূর মোহাম্মদ সর্দার এবং মাসুদুন্নবী চৌধুরী ওরফে পান্নু মিয়া, শামসুর রহমান, আসাদুজ্জামান কাটুমিয়া সহ কয়েকজন উৎসাহী কর্মী যথেষ্ট পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেন। কলেজটির জন্য স্থানীয় ব্যবসায়ী জনাব খন্দকার মোশাররফ হোসেন অনেক অবদান রেখেছিলেন, যেটা আপনাদেরকে শুরুতেই বললাম। সেজন্যই তার নামের সাথে নাম মিলিয়ে কলেজটির নামকরণ করা হয় খন্দকার মোশাররফ হোসেন কলেজ এবং বর্তমান স্থানেই কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনের দক্ষিণ পূর্ব কোণে রেল লাইনের ধারেই কলেজটি স্থানান্তরিত হয় এবং সাত একর জমির উপর নিজস্ব কলেজ বিল্ডিংয়ে পরিচালিত হয় এই কলেজের কার্যক্রম। কলেজটির প্রথম অধ্যক্ষ ছিলেন জনাব এস এম তাজুল ইসলাম। উনিশশো সত্তর সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত অধ্যক্ষের পদে ছিলেন জনাব আব্দুল মতলেব। কলেজটির উত্তরোত্তর উন্নতিকরণে জনাব আব্দুল মোতালেবের অবদান অপরিসীম। উনিশশো পঁচাত্তর সালে কলেজটি রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অনুমোদন লাভ করে। উনিশশো তিরাশি সালে তৎকালীন পৌর চেয়ারম্যান জনাব এম এ ওয়াদুদ হুলামিয়া কলেজটি সরকারিকরণে মহামান্য রাষ্ট্রপতি জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদকে অনুরোধ করেন এবং পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে কলেজটি সরকারিকরণ করা হয়।
বর্তমানে কলেজটিতে শিক্ষার্থীর সংখ্যা প্রায় তিন হাজার একশো সাতাশি জন। সরকারি খন্দকার মোশাররফ হোসেন কলেজের উত্তর দিকে দ্বিতল ভবনে office room, library, common room সহ মানবিক ও বাণিজ্য শাখা রয়েছে। কলেজের পশ্চিম দিকের বিশাল ভবনে সায়েন্স ল্যাবরেটরি, কম্পিউটার ল্যাব সহ সায়েন্সের সকল ক্লাস ও পরীক্ষা নেওয়া হয়। কলেজ মাঠের দক্ষিণ পশ্চিমে একতলা বিশিষ্ট সুন্দর একটি মসজিদ রয়েছে। কলেজের দুই ভবনের সামনে প্রশস্ত খেলার মাঠ রয়েছে। কলেজের পূর্ব দিকে হোস্টেল নির্মাণের জন্য রয়েছে খোলা জায়গা। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি কলেজ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।